আজকের এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে আপনারা আপনার জীবনে সবচেয়ে বড় মিসটা করবেন। কে লেগে মিস করবেন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ব্যবসা করতেছি।
পোলা তো আরে বড় নইছে।
আপনি কি দিলেন?
আচ্ছা বড় আপনার বুদ্ধি মনে আছে?
আছে না? আরেকটা দে, সুন্দর করে দে।
না আছে না, ভিডিও করতেছে।
আরেকটা দে, আরেকটা দে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে হয়েছে ঈদের দিন, ঈদের দিন সবাই একসাথে হয়েছি। তারপর গাছ থেকে অনেকগুলো জামপাইরা খাইলাম সবাই মিলে। তারপর ভাবলাম যে আমাদের খেলাধুলা করলে অনেকটাই ভালো লাগবো, কিন্তু আমাদের কাছে একটা বল নাই। তার জন্য আজকে চলে যেতেছি বাজার থেকে একটা বল কিনে আনার জন্য। আর আমরা হইতেছি বানবাইরের মানুষ। কথা কইতে কইতে আপনারা বানবাইরের বিখ্যাত একটা জায়গার মধ্যে নিয়ে যাবো, যে জায়গাটা পুরো বাংলাদেশে অনেকটাই বিখ্যাত। আপনারা অনেকে জানেন যে ব্রাহ্মণবাড়ি আশুগঞ্জ থানার লালপুরের শুটকি শুধু বাংলাদেশে না, বাংলাদেশ বাদে অনেকগুলো দেশও সেই শুটকি সুনাম এবং প্রশংসা ছড়িয়ে গেছে। আর আমরা সেই লালপুরের কথা কইতে কইতে আইপসি লালপুর রিক্সা স্টেশনের মধ্যে। আর স্টেশন আইসে সেরে গাড়ি থেকে নামে গেলাম। তারপর মুজামিলের রিক্সাওয়ালারে ভাড়া টাড়া দিতেছে। তারপর সবাই রিক্সা থেকে নামে গেলাম। রিক্সা থেকে নামে যাইতেছে ওইদিকে, যেদিকে আছে ফুটবলের দোকান। আর যাইতে যাইতে আমাদের মনে একটি প্রশ্ন জাগতেছে, আজকে হইতেছে ঈদের দিন, ঈদের দিন কি আর ফুটবলের দোকান খোলা থাকবো? এই কথা ভাবতাছি আর সামনের দিকে আগাইতাছি। যাই আসে দেখলাম সামনে একটা দোকান আছে, দোকানটা খোলা। আর দোকানের মালিকের নামটা আমার জানা নেই, এর লিগে নামটা দিলাম আমি সালমান চা। আর গিয়ে দেখলাম সালমান চা দোকানের মধ্যে অনেকগুলো ফুটবল আছে, আর ফুটবলগুলো আমাদের দিকে তাকাই রয়েছে, আর বলগুলো আমাদের দিকে তাকাই রয়েছে। তারপর আমরা বলগুলোর দিকে তাকাই রয়েছি। তারপর সালমান চা কাকারে বললাম, কাকা আমাদের দিকে একটা বল দেন। তারপরে সে আমাদেরকে এই বলটা দিল। আর মোজাম্মেল এই বলটা ভালো করে দেখতেছে আর তারে বলতেছে, কাকা যে বলটা কিরকম হইব বা ভালো হইব কি না খারাপ হইব। তারপর সে আমার বলতেছে যে বলটা আমাদেরকে দেও, আমি একটা হেড দিই। তারপর সে মাথা দিয়ে হেড দিতেছে আর মোজাম্মেল দিতেছে। আর দেখেন সে কি বলে আর কি করে।
32 বছর ফুটবল লিখছি, 52 বছর ব্যবসা করতেছি।
পোলা তো আরে বড় নইছে।
আপনি কি দিলেন?
আচ্ছা বড় আপনার বুদ্ধি মনে আছে?
আছে না? আরেকটা দে, সুন্দর করে দে।
না আছে না, ভিডিও করতেছে।
আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে। ওই যে তার কি মনে করছো?
যেহেতু তার দোকান থেকে একটা ফুটবল নিলাম, তারপর আমি ভাবলাম যে তার দোকান থেকে দুটো হেলমেট নেওয়া যাইব। আর হেলমেট নিতে নিতে তারপর হেলমেটগুলো দেখতেছি যে কিরকম হইতেছে। তারপর সে আমার কাছে অনেকগুলো হেলমেট দিল। তারপর আমি দুইটা বাইছা নিলাম। আর হেলমেটগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগলো, তার জন্য আমি দুইটা হেলমেট নিয়ে নিলাম। দুইটা নিয়েছি, এইগুলোর নাম কি হেলমেট না হেলমেট জানি না। তারপর একটা নিলাম ফার্মবার, কারণ ফার্মবার ছাড়া ফুটবল ফার্ম দিতে পারবো না। আর আমরা যেহেতু ফুটবল নিয়েছি তার জন্য ফুটবল ফার্ম দিতেই হবো, তার জন্য একটা ফার্মবার কিনে নিলাম। আর ফার্মবার যেহেতু কিনছি এটা ভালোভাবে চেক দিতেছি যে এইটা দিয়ে বাতাস আইতেছে কিনা। আর ফার্মবারটা মোটামুটি ভালোই ছিল, অনেকগুলো হাওয়াই আইতেছিল। তারপর আমরা সাইকেলের মধ্যে লাগাইতেছি, কিন্তু কেমন করে লাগামো এটা আমরা বুঝতেছি না। আর আমাদের দেশে একটা প্রবাদ আছে যে একবার না পারিলে দেহ শতবার, তার জন্য আমরা দু তিনবার চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না। তারপর আমি দোকানে চলে গেলাম আর সালমান চা কাকারে বললাম যে কাকা এটা কিরকম ভাবে কি করতে হয় একটু আপনি দেখাই দেন। তারপর সে আমার অনেক সুন্দরভাবে সবকিছু বোঝা দিল, কিভাবে ফার্ম দিতে হইব, কিভাবে সাইকেলে ফার্ম দিতে হইব, কিভাবে ফুটবলে ফার্ম দিতে হইব, সবকিছু আমার বোঝা দিল। তারপর আমিও সরল মানুষ, সরল মনে তার কথাগুলো বুঝ যাই পড়ছি। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই আছে। যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞ। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।